ঠিক না, তোকে একটু আদর করি, এদিকে আয়, আমার কাছে আয়।
অসভ্য বেটা ছেলে।
এই ছক্কা মারলো রে, আমি পালাই তাড়াতাড়ি।
এ বাবু এদিকে আয়, তোরে একটু জড়াই ধরি, আয় এদিকে আয়।
কোথায় বসা যায় বলতো?
এখানে বসে পড়ি চ। সিগারেটটা দে তো, সিগারেটটা আমার মাথা ঘুরছে কেমন করছে।
এই যা, সিগারেটটাই তো বাড়ি ফেলে এসেছি।
তোর নিয়ে পাওয়া যায় না, আমি বারবার বললাম সিগারেট নিয়ে আসছি, মানে কি খাবো?
তুই রে ভোলা মন আমার, দেখছি কোনো ব্যবস্থা করা যায় কিনা, দেখছি দাঁড়া।
এখানে দোকান কোথায় যে তুই সিগারেট ব্যবস্থা করবি?
আরে দোকান নেই ঠিক আছে, এখানে তো আশেপাশে তো লোক যাবে না, ওদের কাছে একটা দুটো চেন ওখানে, ও কোনো ব্যাপার না। ওই তো এক মাল আসছে, ওর কাছ থেকে নেবো। হ্যাঁ ওর কাছে থাকবেই সিগারেট।
মাল সিগারেট খেতে খেতে আসছে। চা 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 চা,
দাঁড়া চাচ্ছি, আসুক। ও কাকা, ও কাকা, শোনো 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 শোনো, হবে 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 হবে,
কি হবে?
সিগারেট দাও, সিগারেট একটা হবে।
আরে তা বয়স কত?
এই জন্য তোমার কাম কি? তোমার কাছে যদি সিগারেট থাকে তো একটা দাও তাড়াতাড়ি।
বয়স না তোকে দেখলাম তো এখনো দুধের দাঁত পড়েনি। এ তোর বাবার নাম কি রে?
তুমি জানো আমার বাবাকে? হ্যাঁ, তুমি বেশি জ্ঞান দিচ্ছ। তোমার কাছে যদি সিগারেট থাকে তো সিগারেট দাও, দিয়ে হাঁটো এখান থেকে তাড়াতাড়ি।
পুষতে একটা সতেরো দাঁত ফেলে দেবে, এইটা বছর সিগারেট খাওয়া।
হ্যাঁ সিগারেট দে, সিগারেট দে। তুই তখন থেকে জ্ঞান দিয়ে যাচ্ছিস।
এই সিগারেট দে, সিগারেট দে, সিগারেট দে, সিগারেট দে।
আরে বাপু তোর আমার স্যার, তোকে কথাটা ভুল হয়েছে। আমাকে দেখ, আমাকে সিগারেট মিগারেট নেই, একটা খাবি?
ভাগ ভাগ ভাগ।
মানে খাবি? বাবা বাবা, আজকালকার ছেলেপেলে কি হয়েছে? আমি যখন এসেছিলাম এইটুক বয়সে আমি ললিপপ সাথে চিনতাম না, শুধু ছোটবেলা ললিপপ চুরি করে খেতাম। এখনকার ছেলেপেলে মানে বড় হতে হতে সিগারেট।
No, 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 no.
ভাগ্যিস আমার ছেলেপেলে হয়নি, তাহলে আমারটাও এরম হয়ে যেত। হ্যাঁ কি টেস্টি সিগারেটটা।
এই ওই তো আর একজন আসছে,
ও তো ছক্কা আসছে মনে হচ্ছে, ছক্কা আসছে।
ওর ব্যাগে মনে হয় সিগারেট আছে, মেরে যদি না দেয় মেরে ধরে নিয়ে নেবো সিগারেট।
আচ্ছা আসুক দেখি।
এই ডাকলি কেন?
হবে হবে হবে।
হাই চিকনা, এই চিকনা, তোর তো এখনো দাড়ি গোপ উঠিনি, তুই আবার সিগারেট খাবি?
দাড়ি গো বটিনি তো কি হয়েছে? সিগারেট দাও, দেখো কি করে খাচ্ছি, খেয়ে দেখাচ্ছি, আমি সব খাই।
হ্যাঁ চিকনা, তোর সিগারেট কেন, তোর সব কিছু দেবো আমি। একটু সরে বস, একটু বসি আমি। সর না,
ওই সিগারেট দাও, সিগারেট দাও।
আয় বাবু কাছে আয়, তোরে দিচ্ছি, আয় আমার কোলে আয়। এই চিকনা, তোকে একটু আদর করি, এদিকে আয়, আমার কাছে আয়।
এই ছাড়ো ছাড়ো, অসভ্য বেটা ছেলে।
এই ছক্কা মারলো রে, আমি পালাই তাড়াতাড়ি।
এ বাবু তোকে একটু আদর করি, এদিকে আয়, এদিকে আয়। এই সিগারেট খাবো, এদিকে আয়, এদিকে আয়, আমার ধারে আয়। এ এ বাবু এদিকে আয়, তোরে একটু জড়াই ধরি, আয় এদিকে আয়। আরে আমার সাথে কেউ প্রেম করে না, সবাই চলে যায় আমাকে দেখে। আরে তোমরা সব আমার সাথে প্রেম করবা?